তো আপনার এখানে কটা কাড়া আছে? কটা?
আগে তো কাড়ার সংখ্যা আমাদের পাঁচটা ছিল, আর আজকে আরো দুটো কাড়া বাড়িয়ে যাবে আর কি।
আচ্ছা,
ওই যে সন্তোষ মাহাতোর কাড়া আসছে।
আরো দুটা কাড়া। আচ্ছা, সন্তোষ মাহাতোর কাড়া আসছে, আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ কাড়া ও মানে বজর ঠ্যাং ভেঙে দিবে এক, সেই কাড়া বটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খালি ডান্স, খালি লেডিসই আছে, ছটা লেডিসই আছে, বাকি কিছু নেই।
শুধু ডান্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন জোড়া কনফার্ম নিয়ে হয়ে গেছে আগত। তো আপনারা জানেন যে কোন গ্রামে এসেছি, থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে লেপোডি গ্রামে চলে এসেছি। তো এখানে কিন্তু আজকে আপনার সন্তোষ মাহাতোর কাড়া কিন্তু বাইরে গেল আর কি, মানে বড় কাড়া আছে, সন্তোষ মাহাতোর কাড়া কিন্তু আসে যাচ্ছে এই লেপোডি আসরে। তো দেখতে থাকুন সেটা কত প্রাইজ ধরছে এবং কেমন কাড়া জোড়া নেবে তার সমস্ত বিষয় আপনারা দেখতে থাকুন এই ভিডিওর মধ্যে দিয়ে মহাশয়কে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম বিজয় গোপ, গ্রাম লেপোডি, পোস্ট ডরডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে আজকে যে মানুষ এত সমবেত হয়েছেন, কারণটা কি?
কারণ আজ আমাদের মানে আঠারোই ফাল্গুন তো কাড়া লড়াই, তার জোড়া কনফার্ম হবে, তার জন্য
হুম, আচ্ছা, আঠারো ফাল্গুনে জোড়া কনফার্মটা হচ্ছে আজকে।
কনফার্ম হবে।
আচ্ছা, তো আপনাদের জোড়া কনফার্মটা তো আমরা জেনেই নিব, তো তার পূর্বে একটু জেনে নিই যে আপনাদের প্রোগ্রাম কি কি থাকছে, শুধু কাড়া লড়াই না আর অন্যান্য?
না, প্রোগ্রাম আমাদের এখানে চব্বিশ ঘন্টার প্রোগ্রাম, সকাল থেকে সকাল হ্যাঁ, আঠারো দিনে, আঠারো দিনে চব্বিশ ঘন্টার প্রোগ্রাম আমাদের।
চব্বিশ ঘন্টার প্রোগ্রাম, ওই আঠারো দিনের নাকি? আচ্ছা আচ্ছা, তো পথ সকালে কি হচ্ছে?
সকালে হবে, সকালে কাড়া লড়াই,
হুম,
কাড়া লড়াইয়ের পরেই হবে তোমার এই মোরগ লড়াই।
হ্যাঁ
আর মোরগ লড়াই চলাকালীন মানে বিকালে সন্ধ্যা পাঁচটা ছটার দিকে ছৌ নাচ।
হ্যাঁ, ছৌ নাচ।
হ্যাঁ,
আচ্ছা, তো ছৌ নাচ কে কে অংশগ্রহণ করছে?
ছৌ নাচের অংশগ্রহণ করছে আমার পার্টিটা আমি সঠিক বলতে পারছি না, কারণ আমাদের জানা কমিটি ছিল তো আমাকে নাম বুকিং সব হয়ে গেছে, আমি হয়তো শুধু নেই, আমি তো এই মাত্র চলে।
আচ্ছা, মানে বুকিং হয়েছে? আচ্ছা, তো একটা একটা ছৌ নাচ পার্টি না দুটো?
না না, একটা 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 ঢের প্রোগ্রাম আছে না, ইয়ার পর ধরলে বাউল গান আছে, বাউল গানের পরে ইয়া আছে, অর্কেস্ট্রার আছে।
একটা। আচ্ছা আচ্ছা, অর্কেস্ট্রা।
হ্যাঁ, তো দুটো পার্টি করে তাই তো ছৌ নাচেই তো রাতে গোটা রাত নিয়ে নিবে, দুটা সেদিন একটাই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে তো এই তো গোটা রাত নিয়ে নেবে। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো জিনিস। তো আপনার এই যে মোরগ লড়াই, তো মোরগে কিরকম প্রাইস থাকছে?
মোরগে প্রায় ওই তো দুটা চিনির বস্তা আছে, আর
আচ্ছা, এক নম্বরে দুটা, মানে দুটা চিনির বস্তা।
দুটা চিনির বস্তা প্রথম, আর তারপর আলুর বস্তা আছে পাঁচটা, আর তারপরে মানে পাঁচশো এক টাকা আছে, পাঁচশো এক টাকা আছে গোটা দশ পনেরো মুরগের, আর তিনশো এক টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর? আচ্ছা, আর তিনশো এক টাকা আছে।
হ্যাঁ, এগুলাই মুরগের প্রাইস।
আচ্ছা, মানে মোরগও মোটামুটি ভালোই আছে প্রাইস, কোনো খারাপ নাই, কারণ চিনি বস্তা আছে মানে বলতেই হবে ব্যাপারটা।
হুম, চিনি বস্তা হারলেও আর জিতলেও হ্যাঁ, হারলেও আর জিতলেও চিনি বস্তা।
হারলো আর জিতলো ও দুটোই?
হ্যাঁ, ওটা নয়ন গোপ আর সজন গোপ দিবে, হারলেও আর জিতলেও।
বাহ, মানে যে জড় হওয়াটা একটা বিরাট ব্যাপার আছে আর কি।
বস বস, জোর হলে হইলেও
মানে জোর যদি হয়েছে তাহলে বস্তা মারিয়েছ, হয়তো পাউড় হোক আর না হোক।
বস্তা, হ্যাঁ একদম না। আর ওইটা পাপু গোপ একটা দিবে কালো বস্তা, ও হারলেও আর জিতলেও, ও জোর হলে হইলেও।
আচ্ছা আচ্ছা, ও মানে চিনির বস্তা দুটাই ওরকম না?
ওরকম আছে দুটাই, দুটাই চিনির বস্তা দুটাই, মানে আলু বস্তা একটা, একটা ওটা পাপু গোপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর আলুর বস্তা? আলুর বস্তা একটা পাপু গোপ। আচ্ছা, তারপরে আপনার বাউলের পর
বাউলের পর অর্কেস্ট্রা,
অর্কেস্ট্রা। অর্কেস্ট্রাটা কোথায় থাকছে?
অর্কেস্ট্রাটা তোমার বিষ্ণুপুর আসানসোল, আসানসোল মানে মিক্স আছে দুপাট, মিক্স মিক্স।
আচ্ছা, বিষ্ণুপুর আসানসোলে মিক্স টিম আসছে।
হ্যাঁ,
তো ওটা কি শুধু গান বলবে না শুধু শুধু ডান্স?
শুধু খালি ডান্স, খালি লেডিসই আছে, ছটা লেডিসই আছে, বাকি কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আর জেন্টস নাই?
না, জেন্টস আছে, ওর সঙ্গে আছে, মানে লেডিসটাই, হ্যাঁ লেডিসটাই মানে বেশিরভাগ আছে।
আচ্ছা আচ্ছা, ডুয়েট, মানে শুধু ডুয়েট হবে কি? মানে ঝড় ঝড়া করাবে যখন থেকে শুরু হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু শুরু একদম শুরু, যখন চাপবে ওদের গানে একদম মানে ডান্সই শুরু হবে।
স্টেজে চাপলেই? আচ্ছা আচ্ছা, ডান্সই শুরু হবে, মানে বন্দনা গীতালে পুরা ধড় ধড়া করাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কটা কাড়া আছে? কটা?
আগে তো কাড়ার সঙ্গে আমাদের পাঁচটা ছিল, আর আজকে আরো দুটো কাড়া বাড়িয়ে যাবে আর কি।
আচ্ছা,
ওই যে সন্তোষ মাহাতোর কাড়া আসছে।
আরো দুটা কাড়া। আচ্ছা, সন্তোষ মাহাতোর কাড়া আসছে, আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ
তো আপনার এই যে যেটা হচ্ছে যে আগে ছিল পাঁচটা কাড়া, তো আগে আমরা পাঁচটা কাড়ার আমরা একটু প্রাইসটা জানবো আর তার সাথে সাথে জোড়া কনফার্মটা জেনে নেবো, আর পরে আমরা যেটা বাড়ছে সেই কাড়াগুলি আপনি আপনাদের কাছে তুলে ধরবো।
হ্যাঁ, পাঁচটা কাড়া। হুম,
তো আপনার যেটা হচ্ছে সব থেকে লাস্টে আপনার কটা কাড়া ছিল? আপনার পাঁচটা ছিল।
পাঁচটা পাঁচটা। হুম, পাঁচ নম্বর কাড়ায় আমাদের তিন হাজার টাকা প্রাইজ ছিল।
তাহলে পাঁচ নম্বর কাড়ায় কত প্রাইজ ছিল? তিন হাজার টাকা প্রাইজ ছিল।
হ্যাঁ,
আচ্ছা, ওর সাথে নাম কতগুলো পড়েছিল?
ওর সঙ্গে নাম মনে হয় একটাই পড়েছে।
একটাই।
হ্যাঁ, একটাই পড়েছে।
আচ্ছা, তো ওর সাথে জোড়া কনফার্মটা হয়ে গেল নাকি?
জোড়া কনফার্ম ওর সঙ্গে করে দিবা যখন।
আচ্ছা, কার সাথে হলো জোড়া কনফার্মটা?
ওটা তোমার হচ্ছে প্রশান্ত মাহাতো নেগুড়িয়া,
হুম, আচ্ছা, প্রশান্ত মাহাতো নেগুড়ার সাথে জোড়া, পাঁচ নম্বর কাড়ার সাথে জোড়া হয়ে গেল।
পাঁচ নম্বর কাড়ার সঙ্গে জোড়া হয়ে গেল, ওটা কনফার্ম হয়ে গেল।
আচ্ছা, আর এরপরে আপনার চার নম্বর কাড়া?
চার নম্বর কাড়ায় আমাদের চোদ্দোটার মতন আধার কার্ড পড়েছিল, তার মধ্যে আমরা জোড়া কনফার্ম যাকে করছি সেটা কুলগড়া হুড়া থানা, নাম হচ্ছে ওর শ্যামল গোপ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শ্যামল গোপের সাথে।
হুম, প্রাইস এটা তিন হাজার টাকা।
এটা প্রাইস কত আছে? তিন হাজার টাকা।
হুম,
আচ্ছা, তারপরে আপনার দু নম্বর কাড়া?
তিন নম্বর, তিন নম্বর কাড়ায় আমাদের কোনো নাম নাম পড়েছিল, নাম পড়ে না, চার পাঁচটা নাম পড়েছিল মনে হয়।
হ্যাঁ, তিন নম্বর, সরি। হ্যাঁ হ্যাঁ
তো ওটার মধ্যে সবগুলা লেভেল দেখে বটে, তো নতুন হালি নতুন বটে, তো ওগুলার একটা হইল না আর কি।
হ্যাঁ, আচ্ছা
তাহলে এখন খালি কাড়াটা খালি আছে আমাদের। ওটা কোনো ব্যক্তি যদি দেয় হালি নতুনের, তো লেভেল দেখি বা জোর দেখি আমরা ওটা কনফার্ম করব লড়াইয়ের আগের দিন পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তিন নম্বর যে কাড়াটা বলছেন, তো ওটা আপনাদের কুলে হালিপুরা নাকি?
হ্যাঁ, হালিপুরা ওটা।
আচ্ছা, তার নাম কারা কারা নিয়েছিল?
ওটার নাম কারা দিয়েছে আধার কার্ডটা দেখি নাই, ওটা আমি বলতে পারছি না সম্পূর্ণটা আর কি।
আচ্ছা আচ্ছা
তো ওটা তিন চারটে নাম পড়েছিল, তো কাড়াগুলো আমাদের দেখা হয়েছে, ওগুলো লেভেলের মধ্যে পড়ছে না।
আচ্ছা, হুম,
তাহলে কাড়া মালিকের বলার উদ্দেশ্য যে ওটা আমি ওগুলো হবে না এখন করব না, না তার জন্য এখন বাকি আছে ওটা।
আচ্ছা, ওলার সাথে জোড়া করবো না নাকি? আচ্ছা, আর দুয়ে?
দুয়ে হচ্ছে আমাদের এই এগারো হাজার টাকা প্রাইজ,
আচ্ছা
এগারো হাজার টাকা প্রাইজ।
হ্যাঁ
এখন ওর পড়েছিল দুটো আধার কার্ড, তো একটা তোমার চাংড়ার আসরে কনফার্ম হলো ওর একটা, মানে আধার কার্ড যে দিয়েছিল, আর একটা আছে সেটা হচ্ছে তোমার রামলাল মাহাতো পেনরা।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা
তো এখন আমরা ওয়াকেই কনফার্ম করব।
রামলাল মাহাতো ফ্যান রাখে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াকেই করব।
আচ্ছা
আর ইয়ারলেও যদি বেশি লাগনি কাড়া আমরা পাই, তাহলে যে যদি লাগনি কাড়া পাই তো ওয়াকে দেবো ফার্স্ট চান্স, আর রামলালকে দেবো সেকেন্ড চান্স।
হুম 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেকেন্ড চান্স প্রাইসটা তখন কি পরিবর্তন থাকবে নয়
আর যদি না পাই তাহলে রামলালই পাইল। সেকেন্ড চান্সের প্রাইজটা পরিবর্তন হবে।
হবে?
হ্যাঁ, ওটা ছ হাজার টাকা প্রাইজ থাকবে,
আর যদি আচ্ছা, আর এরকম কত আছে প্রাইস?
এগারো হাজার।
এগারো হাজার।
হ্যাঁ
তো ছ হাজার যখন হবে তখন উনি মানবে রামলাল? ধরুন এখন উনি তো আপনার বুঝতে পারছেন যে এখন জোড়াটা যখন পাচ্ছে তখন তো ভাবছে তো বারো হাজার টাকা, হ্যাঁ এগারো হাজার টাকা, হ্যাঁ সরি।
হুম, এগারো হাজার, এগারো হাজার টাকা। হ্যাঁ,
আর সেটা তখন দ্বিতীয় চান্স ওকে না বললে কি তখন আনবে?
না ওর সঙ্গে বলিয়ে নিব, যদি মানে তাহলে সেকেন্ড চান্স পাবে, আর যদি নাই বলে আমি ছ হাজার টাকা নেই লাগাবো, তাহলে ওখানে শেষ, আর কোনো বলার নেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তাহলে ওখানে বলেন এখনো।
তবে আমরা লাগনি কাড়া এখনো দেখব, এখন আমাদের চার পাঁচ দিন আছে, আমরা যদি লাগনি কাড়া পাই ওর থেকে তাহলে আমরা নিব।
হ্যাঁ হ্যাঁ নেবেন।
হ্যাঁ, দু নম্বর কাড়ার জন্য আমরা নিব।
আচ্ছা, যদি যদি হ্যাঁ যদি ও এক চান্সে প্রথম চান্সে যদি ছাড়িয়ে দেয় তাহলে উহাকে প্রথম চান্সে দেবেন লাগনিটা যেটা পড়বে, আর যদি না মানে তাহলে উহাকে দ্বিতীয় চান্সে নেবেন, তাহলে ওই যে লাগনিটাকে তখন দ্বিতীয় চান্সে নেবেন।
হুম, লাগনিটা যেটা পড়বে, আর যদি না পড়ে তাহলে ও রেডি। হ্যাঁ, যদি ও যদি হ্যাঁ,
আচ্ছা, আর আপনার এইবারে সর্বশ্রী যেটা প্রাইজটা আছে, তো সেই সর্বশ্রী প্রাইজে কে কে জোড়া কনফার্ম হচ্ছে সেটাই আমরা তুলে ধরছি। তো সেটা এক নম্বরে আপনার কত প্রাইজ আছে?
এক নম্বর কাড়ায় আমাদের প্রাইস আছে পনেরো হাজার টাকা, আর ওইটাই আছে আমাদের দু চান্স, দু চান্স।
হুম আচ্ছা, দু চান্স। হ্যাঁ
তো প্রথম চান্স পাচ্ছে আমাদের কেন্দা থানা অন্তর্গত লম্বধর মাহাতো, কোনাপাড়া।
হুম হুম আচ্ছা, গ্রাম কোনাপাড়া। আচ্ছা, কোনাপাড়া লম্বধর মানে বেশ সুনাম ধন্য রসিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সুনামধন্য কাড়া রসিক।
আচ্ছা হ্যাঁ পঁয়তাল্লিশ এক ঘন্টার উপর লাগিয়েছিল সোনাইচুড়ি আসরে, সোনাই জুড়ি উঠল আর কি, সোনাই হ্যাঁ লাগিয়েছিল।
ওনার কাড়া যদি লাগিয়ে গেছে তো পঁয়তাল্লিশ মিনিটের উপরে, ও আরও বেশি, এক ঘন্টা সোনাই ডুংরি এক ঘন্টা কুড়ি মিনিট লেগেছিল কাড়াটা, সোনাইজুড়ি আসলে এক ঘন্টা কুড়ি মিনিট লেগেছিল। তাহলে সেই ব্যক্তিকে আমরা দিয়েছি, কিন্তু লাগনি পুরো।
আচ্ছা আচ্ছা, লাগনি দেখে দিয়ে আচ্ছা
ও কাড়াটা মানে যদি ঠেসে গেছে মানে ও মানবে না, আমাদেরটা লাগে কিনা সেটা আমাদের টেনশন, ও মানবে নাই।
হ্যাঁ ও মানবে। <laughs> আচ্ছা হ্যাঁ
লম্বধর কাড়া ও মানে বজর ঠ্যাং ভাঙিয়ে দিবে সেই কাড়া বটে লাগনি।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা সেটা দেখে নিব সেই আসরেই।
হুম,
তো আপনার যেটা হচ্ছে আপনার দ্বিতীয় চান্স।
আর দ্বিতীয় চান্সে আমাদের আছে ওই কাড়াটাই পেঁড়ার থেকে আমাদের ওই চেপু সহিস, চেপু সহিসকে আমরা দু নম্বর চান্সে দিচ্ছি ওই কাড়াটা, এক নম্বর কাড়াই দ্বিতীয় চান্স।
হুম চাপু সাইজ থাকছে। আচ্ছা আচ্ছা, ওটা দ্বিতীয় চান্স, ওটা প্রাইস কত থাকছে?
হ্যাঁ, প্রাইজ ওটার সময় থাকছে দশ হাজার।
দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার।
আচ্ছা, তো আপনার এই যে এক নম্বর আপনার জোড়া হয়ে গেল, তো আপনার তিন নম্বরটা যেটা বাকি আছে তো সেটা আপনার প্রাইসটা কত আছে?
হুম, হ্যাঁ, প্রাইজ একটু আছে তোমার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা আছে।
দশ হাজার টাকা মানে বলিয়ে দিয়েছে আমাদের তো রসিকেই, সাত হাজার ছিল আগে, তারপর বাড়ান দিল দশ করেছি ওটি, ওটা দশ হাজার টাকা আছে।
হ্যাঁ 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 দশে করলো। আচ্ছা, আর অফার?
ওটা অফার নাই কেউ, অফার আছে তোমার এক নম্বর আছে অফার, দু নম্বর আছে, আর চার নম্বর আছে।
আচ্ছা, কি অফার আছে? কি আচ্ছা, কি আছে?
এক নম্বরে অফার আছে তোমার মনে হয় দুটো গামছা আর খুঁটায় বাঁধলে তিন হাজার টাকা ওইটা।
হ্যাঁ আচ্ছা, এক নম্বর কাড়া।
হ্যাঁ, এক নম্বর।
আচ্ছা,
আর দু নম্বর কাড়ায় পাঁচ কেজি পোলট্রি আছে অফার।
আচ্ছা।
আর চার নম্বর তিন কেজি।
আচ্ছা, এই হলো আপনাদের মানে অফারগুলো।
হ্যাঁ, অফার গেল।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা
ওটা ওই এক নম্বর কাড়ায় যে ফার্স্ট চান্সে যেমন লম্বধর সঙ্গে যেমন জোড় হয়েছে, উনিই পাবে তিন হাজার টাকাটা কোটাই বাঁধায়, সেকেন্ড চান্সে পাবে না।
হুম আচ্ছা আচ্ছা, সেকেন্ড চান্স পাবো না, না হ্যাঁ অবশ্যই।
না, ওটা বলি দিয়ে বানাতে পরে সেই ওটা জিনিসটা ভালো না।
তো এরপরে আমাদের আরো নাকি এখানে কাড়া বাড়ছে, তো আপনারা বুঝতে পারলেন যে বলছে সন্তোষ মাহাতোর কাড়া কিন্তু বাড়ছে। তো কোন সন্তোষ মাহাতো এবং কোন কাড়াটা আসছে সেই বিষয়টা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনার এই যে পরবর্তী যে বললেন যে কাড়া বাড়ছে, আচ্ছা কনফার্মের দিনে বাড়ে গেল।
হ্যাঁ, কাড়া দুটি বাড়িয়ে গেল আজকে কনফার্মের দিনেই।
আর জড় কবে নেবেন?
হ্যাঁ, বাড়িয়ে গেল। জোর এবারে ধরলে কালকে বাজে, কাল পরে আমরা লড়াইয়ের আগের দিন পর্যন্ত নিব।
লড়াই আগের দিন পর্যন্ত জড় নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই কাড়াগুলো কেমন আছে
এই কাড়া গিলাও তোমার বয়স হচ্ছে এই হালেই পুড়িয়েছে মনে হয় দুটোই।
বয়স? হ্যালো পুরো পুড়িয়েছে নাকি দুটাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার দুটি কাড়া বাড়লো নাকি?
হ্যাঁ, দুটি কাড়া
আচ্ছা, তাহলে পাঁচ তো কম হয়ে রয়েছিল, মানে ছয় সাত।
ছয় সাত হয়ে গেল।
আচ্ছা, তো ছয় সাতে আপনার কেমন আছে প্রাইস?
প্রায় এই তোমার ছ নম্বর তিন হাজার আর সাত নম্বর দু হাজার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইগুলা বাড়িল দুটো।
আচ্ছা। তো এইলা আপনার বললেন সন্তোষ মাহাতো, এটা কি সুনাম ধন্য সে মিসিডি সন্তোষ?
না না না, ওই সন্তোষ দালয়।
তাহলে এটা
এটা অ্যাকচুয়ালি সন্তোষ তোমার এইখানের এই আমাদের এই নেগুড়িয়া, নেগুড়িয়া নেগুড়িয়া সন্তোষ কেন্দ্র থানায় অন্তর্গত।
ও নেগুড়িয়া। আচ্ছা, কেন্দা থানার অন্তর্গত নেগুড়িয়া।
হ্যাঁ,
আর নেগুড়িয়া গ্রাম থেকে সন্তোষ মাহাতো আসছে, বুঝলেন?
সন্তোষ মাহাতো।
সেই সন্তোষ, ওটা মিসিডি সন্তোষ কিন্তু নয়।
না না না, সন্তোষ দালয়।
আচ্ছা, তো এরপরে আমরা এখানে উপস্থিত যে সমস্ত কাড়া মালিক আছে ওনাদের কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছি।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
নাম হচ্ছে আমার লম্বধর মাহাতো, গ্রাম কোনাপাড়া, পোস্ট কোনাপাড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা, হুম আচ্ছা, তো এই যে আপনার এইখানে যে জোড়া হলো আপনার এক নম্বরে, তো তাতে আপনাকে যে জোড়াটা দিল তাতে এখানে কমিটিকে কি বলবে?
দেখো, ওইখানে কমিটিকে বলা হবে যে আমাকে জোড়াটা দিল, অশেষ অশেষ ধন্যবাদ জানাবো
হুম হুম
জোড়াটা দেওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা, তো এখানে লড়াই কিরকম ভাবছেন আবার?
লড়াই হবে কি, সব জায়গায় লড়াই দেখাই, মানে এখানেও দেখাবো।
লড়াই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেহেতু সব জায়গায় লড়াই লাগা সেই হিসাবে ভাবছেন যে এখানেও লড়াই হবে কি নাকি?
হ্যাঁ, কোনো ট্রেন তো এখন দেখিয়ে নাই পালাই রেজাল্ট ঠিক আছে, যথাই লেগেছি কাড়া লাগে।
রেজাল্ট ঠিক আছে, কাড়া লাগে। আচ্ছা, তো কবার এই বছর লাগানো হলো?
এইটাই এই বছর চারবার পড়বে।
এটাই হলো চারবার।
হ্যাঁ,
কোন কোন জায়গায় লাগালো?
লাগা হয়েছে সোনাইজুড়ি, তারপরে আমাদের গ্রামে কাঁচা মোড়ে আর এই লেপটি।
হ্যাঁ হুম হুম লেপটে। তো এইলার মধ্যে রেজাল্ট কোথায় কি আছে?
রেজাল্ট আছে সোনাইজুড়িয়ে তো ওই ডোরই হয়েছে।
ডরো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, লাগা মানে এক ঘন্টার উপরেই ছিল,
কতক্ষণ লাগিয়েছিল? এক ঘন্টার উপর লাগিয়েছিল আর কি। আচ্ছা, তারপরে আপনার ওখানে কোন নম্বরে লাগিয়েছিল?
ওখানে এক নম্বরই লেগেছিল।
এক নম্বরে লাগিয়েছিল। আচ্ছা, আর আপনার তারপরে যেটা লাগিয়েছিল আর একটা কথা বললে গ্রামে, গ্রামে কি হয়েছে?
হ্যাঁ, গ্রামে জয় ছিলি।
জয়ী হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, ওটা কোন কাড়াকে পরাজয় করেছে?
ওটা কট নয়,
কটনয়কে।
আচ্ছা, তারপরে আপনার আর কোথায় লেগেছিল?
তারপরে ওই কাঁচা মোড়ে,
কাঁচা মোড়ে। তো কাঁচা মোড়ে কোন নম্বরে ছাড়েছিল?
কাঁচা মোড়ে ছিল দু নম্বরে,
দু নম্বরে। তো দু নম্বরে ছাড়ার পর রেজাল্ট কী হয়েছে?
ওখানে পরাজয় ছিল,
ওখানে পরাজয়। কতক্ষণ খেলেছিল?
ওই মিনিট পাঁচ সাতেক ছিল।
আচ্ছা আচ্ছা, তো এখানে কীরকম ভাবছেন, কতক্ষণ খেলা দেখাবো ভাবছেন?
খেলা তো দেখাবে কেই, কারণ ওখানে একটু উনিশ বিশ ঢের ছিল, সেই হিসাবে পারি নাই দেখাতে খেলা।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে যাই হোক লেভেল জড় ঠিক আছে,
তো এখানে জোড়া কীরকম ভাবছেন হয়েছে? জোড় মেলটা জোড় ঠিক আছে, খেলা হবে?
না জড় ঠিক আছে, হ্যাঁ একদম উনিশ উনিশ বিশ জড় হবে, খেলা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতেই পারলেন বন্ধুগণ, অলরেডি বলে দিল এখানে যা জোড়া পাইছে উনিও কিন্তু বলে দিল, বলছে খেলা কিন্তু দুর্দান্ত হবে, এখানে কিন্তু জড় মেল বলছে দুটাই ভালো হয়েছে। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, এবং যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও।